শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে অফিস অফ থাকায় আমি যাচ্ছি লাকসাম আমার মামার বাড়িতে, আলেশ্বর গ্রামে। এটা আমার প্রথম ব্লগ, আগে কোনোদিন কোনো ব্লগ করি নেই, তাই সবাই ভুল ত্রুটি হিসাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বাসা থেকে রওনা হলাম এইমাত্র, সকাল প্রায় 10টার কাছাকাছি বাজে, 9:30 হবে। এখনও নাস্তা করিনি, নাস্তা করে এরপর যাব। তো এটা হলো আমাদের ইয়াসিন মার্কেট। নাস্তা করে এইমাত্র আমি অটোর জন্য বের হলাম। সামনে অটো স্ট্যান্ড, এই যে সামনে দাঁড়িয়ে আছে অটোগুলো। এখন অটোতে উঠতে হবে, আর অটো করে যাব পদুয়া বাজার বিশ্ব রোড। এই যে অটোতে আমি বসে গেলাম। কিছুক্ষণ ওয়েট করতে হলো, কারণ ফুল ফিল আপ না হলে তো আপনাদের গাড়ি ছাড়বে না, তাই আস্তে ধীরে চলতে লাগলো আমাদের অটোটা। শুক্রবারের দিন, রৌদ্রোজ্জ্বল আকাশ, একটা অন্যরকম পরিবেশ। তো এসে গেলাম আমাদের পদুয়া বাজার বিশ্ব রুট। পদুয়া বাজার বিশ্ব রুট একটু কোলাহল এলাকা, সবসময় এখানে কোলাহল লেগেই থাকে, কারণ এখান দিয়ে আপনার চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালীর বাসগুলো আসা যাওয়া করে, তো সেই কারণেই। আর এটা হলো আপনাদের ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রুট, এটা 1x1 রাস্তা, তাই এখানে যাওয়ার জন্য আমাকে ফ্লাইওভার উঠতে হবে, ফ্লাইওভার ব্রিজে উঠতে হবে। এই যে ফ্লাইওভার ব্রিজ, এখান থেকে রাস্তা আমাকে ওই পাশে যেতে হবে। তবে ব্রিজের উপর থেকে দাঁড়িয়ে দেখলে আপনার রাস্তাটা অনেক সুন্দর লাগে। এই যে এটা হলো আপনার পদুয়া বাজার বিশ্ব রোডের বাস স্ট্যান্ড। এখান থেকে বিভিন্ন ধরনের বাস পাওয়া যায়, আপনি ঢাকা, কক্সবাজার, চট্টগ্রাম বিভিন্ন ধরনের বাস এখান থেকে যেতে পারবেন। ভিউটা অনেক সুন্দর। ফ্লাইওভারের থেকে উঠলে আপনি দেখতে পারবেন অনেকটা সুন্দর। রাস্তার এই পাশ হলো চট্টগ্রামের রাস্তা, হ্যাঁ চট্টগ্রাম যাওয়ার রাস্তা, আর এর এই পাশটা হলো আপনার ঢাকা যাওয়ার রাস্তা। সোজা সোজা ঢাকা, সিলেট এখান দিয়ে চলে যায়। একটা সেলফি, একটা ভিডিও করে নিলাম ফোন ক্যামেরা দিয়ে। এখন লাকসামের উদ্দেশ্যে রওনা দিব, আলিশ্বর উদ্দেশ্যে, সেজন্য সিএনজিতে উঠলাম আবার। কিছুক্ষণ যাওয়ার পরে আমাদের ক্রসিংয়ে নাম পড়তে হলো, এটা হলো বিজয়পুর রেল ক্রসিং। হ্যাঁ, অনেকদিন ট্রেন দেখি না, এ ট্রেন দেখলাম, হ্যাঁ ট্রেন যাচ্ছে, ভিডিও করলাম। ছোটোবেলায় ট্রেনে দেখতাম অনেক বেশি, কারণ আমি যেখানে ছিলাম সেখানে ট্রেন ছিল পাশে, যাওয়া আসা করতো বাড়ির পাশ দিয়া।
আবার চলা শুরু লালমাইয়ের বিখ্যাত বাগমারা বাজার। আর এরপরে সবুজ ধান ক্ষেত, ভীষণ পছন্দ আমার সবুজ ধান ক্ষেত, দেখতে ভালো লাগছে, তাই আমি ভিডিওটা করে ফেললাম। ভীষণ ভালো লাগে দেখতে ধান ক্ষেতগুলো দেখতে। সবুজের সমারোহ বাংলাদেশ। আর এরপরে আমি চলে আসছি আমার মামার বাড়ি আলীশ্বরে। এটা আমার মামার বাড়ি। তো আজকে একটা প্রোগ্রাম আছে। আর এটা হলো আমাদের আলীশ্বর শান্তিনিকেতন বুদ্ধ বিহার। এই বিহারের প্রধান উপদেষ্টা ভদন্ত জিনসেন মহাস্থবিরের অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে আজকে আমার আসার উদ্দেশ্য। এখানে আসার পর অনেক মানুষ, অনেক মানুষ হয়েছে। কুমিল্লা, লাকসাম, চট্টগ্রাম থেকেও আসছে অনেকজন। তো আমি আস্তে আস্তে ভান্তের দেহাবশেষ দেখার জন্য যাচ্ছি। ওইখানে ওই ঘরটার মধ্যেই ভান্তের দেহাবশেষ রয়েছে। তো আমাকে এখন জুতা খুলতে হবে, জুতা খুলে যেতে হবে। অনেক মানুষের ভিড়, আস্তে আস্তে প্রবেশ করছি আমি। অনেক মানুষ আসছেন আজকে। যে সামনেই শ্রদ্ধেয় ভান্তে জিনসেন মহাস্থবির, সবাই প্রণাম শ্রদ্ধা জানাচ্ছেন শ্রদ্ধেয় ভান্তে। ওনার অনেক স্মৃতি এখানে সাজিয়ে রাখা হয়েছে শ্রদ্ধেয় ভান্তের। শ্রদ্ধেয় ভান্তের এখানে শেষকৃত্য অনুষ্ঠান সম্পূর্ণ করা হবে এখানেই, এই সুন্দর জায়গাটার মধ্যে। অনেক ছেলে মেয়ে, বয়স্ক বৃদ্ধ সবাই আসছেন আজকের এই অনুষ্ঠানে। সবাই বন্দনা করছেন বসে বসে। অনেক মানুষ আসছেন কুমিল্লা থেকে, চট্টগ্রাম থেকে অনেক বুদ্ধ ভিক্ষু আসছেন। এই জনরা বৌদ্ধ ভিক্ষু। গৌতম বুদ্ধ ধ্যানরত অবস্থায় রয়েছেন। আমাদের গৌতম বুদ্ধ। আজকে অনেক উপাসক উপাসিকা এসেছেন, অনেক মানুষ হয়েছে আজকে ওখানে আলীশ্বরে শান্তিনিকেতন বুদ্ধ বিহারে। তাই আজকের পরিবেশটা একদম জাঁকজমকপূর্ণ হয়েছে। এটা হলো বুদ্ধবৃক্ষ, আর বুদ্ধবৃক্ষের পাশে রয়েছে অসংখ্য বুদ্ধ মূর্তি।
আর উনি হলো আমাদের আলীশ্বর বুদ্ধ বিহারে জিনানন্দ বান্তে। অনেক মানুষ আজকে হয়েছে এখানে, অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক এসেছেন আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। ব্যান্ড পার্টির ব্যবস্থা করা হয়েছে। এবার আস্তে আস্তে দুপুরের সময় আমি খাওয়ার জন্য যাচ্ছি। দুপুরে বিয়ের পক্ষ থেকে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। অনেক মানুষ, প্রায় 5-6 হাজারের মতো লোক হবে, এর কম হবে না। তো আস্তে আস্তে আমি যাওয়া শুরু করলাম। আর এসব অনুষ্ঠানে আসলে একটা জিনিস কি, আত্মীয় স্বজন সকলের সাথে একসাথে দেখা করার সুযোগ থাকে। তো আজকেও সেই সুযোগটা পেলাম। আমার মামা, মামি, আন্টি, মামাতো ভাই বোন, মাসতুতো ভাই, সবার সঙ্গে দেখা হলো। অনেকদিন দেখা হয় না, তাই এসব অনুষ্ঠানে আসলে সবার সঙ্গে দেখা হয়, অনেক মানুষের সাথে পরিচিত হওয়া যায়। তো আজকে আমিও আসলাম, খুব ভালো লাগলো এখানে এসে। এই যে আস্তে আস্তে যাচ্ছি। খাবারের ঘর শুরু, যে চুলার মধ্যে রান্না করা হচ্ছে ভাত, ভাত রান্না করা হচ্ছে। আজকে যারা অনুষ্ঠানে থাকবেন তো তাদের জন্য, অনেক মানুষ আজকে আসবেন তো তাদের জন্য খাবার ব্যবস্থা করা হচ্ছে। ভাত রান্না করা হচ্ছে, তরকারি রান্না করা হচ্ছে। অনেক মানুষ। এই যে এখানে আলু আছে, আলু, অনেক মানুষ। বিভিন্ন ধরনের তরকারি রান্না করা হবে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসবে তো সেই কারণে ওদের জন্য খাবার ব্যবস্থা করা হচ্ছে। আজকে আমিও সেখানে খাবো। একটা অনেকদিন পর এত বড় আয়োজন হচ্ছে, অনেক মানুষের আয়োজন। তো আস্তে আস্তে আমি দেখাচ্ছি, তরকারিগুলো রাখা আছে এখানে। এই যে দেখেন তরকারি, যে ওই যে পাশে ডিম রাখা আছে। যে ডিমের তরকারি, সিদ্ধ ডিম, ডিমের ব্যবস্থা করা হয়েছে এখানে। ডিম আছে। আর এটা হলো মটর ডাল বা চনার ডাল, একটা হবে, আমি ঠিক বলতে পারি না, চনার ডাল মটর ডাল। অনেক লোক বসে গেছে খাওয়ার জন্য, এখন আমিও পড়বো বসে পড়ার জন্য। অনেক মানুষ। আস্তে আস্তে আমিও এখন বসে পড়বো। এই যে একটা সিট খালি পাইছি, বসে পড়লাম। ভাত দিছে, ডিম, এই যে সিদ্ধ ডিম দিল, এক পাশে লবণ রাখলাম, একটা পানির বোতল। ভালো ব্যবস্থা, ওয়ান টাইম প্লেট, ধোয়ার কোনো ঝামেলা নেই।
ছোট ভাই অবি। এবার খাওয়া শুরু করলাম আস্তে আস্তে। ভাত, ডাল, ডিম, গরম গরম ভাত খেতে মজা, ভালোই লাগে। গরম ভাতের সাথে ডাল, ডিম একটা অন্যরকম স্বাদ। সাথে সাথে শুকনো মরিচ একটা পেলাম, শুকনো মরিচটা হাত দিয়ে দলে খেলাম, ভালোই লাগলো। আর এত মানুষের আয়োজন সত্যি খুব অনবদ্য, অনেক মানুষ আসছেন একসঙ্গে মিলেমিশে খাওয়া একটা অন্যরকম একটা অনুভূতি। আবার তরকারি দিচ্ছে, এটা হলো চনার ডাল না বুটোর ডাল সেটা আমি এখনও বলতে পারতেছি না, আসলে আমি ডাল সম্পর্কে তো আইডিয়া নাই। এরপরে আবার দিল আলুর তরকারি, যেটা আপনাকে দেখাইছিলাম আগে ভিডিওতে, আলু, সে আলুর তরকারি। একটু নিলাম আস্তে আস্তে, অনেক গরম তো তাই আস্তে ধীরে খাওয়াটা খাচ্ছি। খুব ভালো লাগতেছে আজ খেতে। আর আলু তরকারিটা আমার খুব ফেভারিট হয়েছে, একটু ঝাল হয়েছে একটু। খাওয়া শেষ করলাম। এই যে ছোটো ভাই অবি, আমার ছোটো ভাই হয় একটা অবি, খুব শান্ত প্রকৃতি, আমার সাথে খেতে বসছে। আর এটা হলো আলীশ্বর প্রাইমারি স্কুল। আজকে যেহেতু অনুষ্ঠান সেখানে মেলা বসছে, অনেক অনেক জিনিস উঠছে মেলার মধ্যে। চটপটি ফুচকার দোকান বসছে, আবার বাদাম, চকলেট, অনেক ধরনের দোকান বসছে। এমনকি কসমেটিক দোকানও বসছে, ছোট বাচ্চার মেয়েদের। একটা অন্যরকম মেলা থাকে না সবখানে, আচার আছে। তো এইভাবে ঘুরে ফেললাম, অনেকক্ষণ ঘুরলাম এখানে। পরে মাথা ব্যথা শুরু করলো, তাই আমি থাকলাম না, চলে আসলাম। তো এই আজকের জন্য ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আবার দেখা হবে কোন এক ভিডিওতে।